এই ভিডিও একদিকে যেমন সোশ্যাল নেটওয়ার্কে তোলপাড় করছে, অপরদিকে তেমনই রাজনৈতিক মহলেও ব্যাপক সাড়া ফেলেছে। মানে রাজনৈতিক মহলেও টান টান উত্তেজনার সৃষ্টি হয়েছে। আপনারা দেখলেন ভিডিওতে, এবং যদিও চিনতে বাকি হচ্ছে না, কিন্তু এই মুহূর্তে নাম বলা যাচ্ছে না, কিন্তু সোশ্যাল মিডিয়ায় অনেকেই অনেক রকম দাবি করছেন এবং এই ভিডিওটা যে সোশ্যাল মিডিয়ায় পাওয়া গেছে সেখানেও কিন্তু ঘোষ লেখা আছে, ঘোষের কুকীর্তি বা ঘোষের কীর্তি লিখেই কিন্তু সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও ছাড়া হয়েছে এবং এই ভিডিও নিয়েই এখন তোলপাড় চলছে। এবং সোশ্যাল মিডিয়ায় দেখবেন অনেকেই অনেক রকম কমেন্ট করছেন। আমি সোশ্যাল মিডিয়ায় ভিডিও এই কারণে দিলাম, আপনারাও দেখেন তো যে এই ভদ্র মানুষকে আপনারা চিনতে পারেন কি না। হ্যাঁ, আমি এতটুকু বলতে পারি যে এই যে নেতা, ইনি কিন্তু একজন বিজেপির নেতা, এতটুকু বলতে পারি। কারণ সোশ্যাল মিডিয়ায় পরিষ্কার যে ইনি বিজেপি পার্টিটাই করেন এবং বিজেপির নেতা হওয়ার পরেও এইরকম ভিডিও প্রকাশ্যে আসছে বলেই রাজনৈতিক মহলেও একটা উত্তেজনা সৃষ্টি হয়েছে। কিন্তু এখানে প্রশ্ন হয়ে গেল যে এই ভিডিও একটু হলেও কিন্তু পুরানা, আপনারা দেখলেন, এবং ভিডিওটি একটু হলেও পুরানা, কিন্তু ভিডিওটি ভালো করে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন যে ভিডিওতে কোনো এডিটিং বা কোনো কাটফাট করা নেই, একদম আনকাট একটি ভিডিও। এবং ভিডিও দেখেও বোঝা যায় যে লোকেশন, যে যেখানে ঘটনা, সেই ঘটনায় একদম রীতিমতো প্ল্যানিং করেই কিন্তু কোনো ক্যামেরা বসানো ছিল বা মোবাইল দিয়ে হয়তো শ্যুট করা হয়েছে। এতদিনে ভাইরাল হলো, কি কারণ? কোনো না কোনোভাবে সেই মহিলাকে কি টোপ দেওয়া হয়েছিল, নাকি কোনো পরিকল্পিতভাবে এই নেতাকে ফাঁসানোর জন্যেই, ব্ল্যাকমেল করার জন্যেই এই ভিডিও তৈরি করা হয়েছিল? যদিও আমি এই ভিডিওর সত্যতা যাচাই করিনি বা যাচাই করার মতো আমাদের ইয়েও থাকে না, কিন্তু ভিডিওটা দেখেই বোঝা যাচ্ছে যে এটা আনকাট ভিডিও, একদম রিয়েল ভিডিও। কি বলবেন এখন আপনারা? সোশ্যাল মিডিয়ায় এই ঘোষ নাম দিয়ে, ঘোষের কীর্তি নাম দিয়ে এই ভিডিও ছাড়ার পরেই সোশ্যাল মিডিয়ায় কিন্তু এখন তোলপাড়। এবং আমরা কিছুদিন আগেও যদি আপনারা ভালো করে লক্ষ্য করেন তো শুনেছি যে মুখ্যমন্ত্রী প্রায় বলে থাকেন যে ওনার হাতে এমন এমন কিছু তথ্য প্রমাণ আছে যার ভেদ যদি খুলে যায় তো বিজেপির অনেক নেতারাই কিন্তু বিপদে পড়ে যাবেন।
কিছুদিন আগেও দেখেছি যে মমতা ব্যানার্জির সাথে কিছু বিজেপির নেতা সৌজন্যমূলক সাক্ষাৎকার হলো এবং সেই নিয়ে তোলপাড় হয়ে গেল। এবং সেটা নিয়ে আরও দেখেছি আমরা যে কোনো এক বিজেপি নেতা তিনি কিন্তু সোশ্যাল মিডিয়ায় বা এই যে ইউটিউবারদের বেজন্মা বলেও আখ্যা দিলেন। তো এরকম ধরনেরও যারা মন্তব্য করতে পারেন তাদের পক্ষে এই সমস্ত কর্মকাণ্ড কোনো অস্বাভাবিক ব্যাপার নয়। কিন্তু আমি সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটা দেওয়ার একটিই কারণ যে দেখুন ভালো করে এই ভিডিওতে যে ব্যক্তি বা যে নেতা বিজেপি বলে দাবি করা হচ্ছে বা বিজেপির নেতা, আপনারা কেউ চিনতে পারছেন কি না? যদি চিনে থাকেন কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। জনসাধারণ জনসাধারণের মত কিন্তু অবশ্যই প্রকাশ করতে পারেন। তবে এখানে প্রশ্ন, এতদিনে এই ভিডিও ভাইরাল কেন? কি ব্যাপার হতে পারে? বা সেই মহিলাকে কি কোনো টোপ দিয়েই এই জায়গা অবধি নিয়ে আসা হয়েছিল যে তিনি তার প্রাপ্য, ওনাকে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেটা না পেয়ে হয়তো ভিডিও ভাইরাল করেছেন? কি কারণ থাকতে পারে? যাই হোক বন্ধুরা, আপনারা যদি এই ব্যক্তিকে চিনে থাকেন কমেন্ট কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সজাগ থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা।